দেশের সবচেয়ে হাই ভোল্টেজ বিয়ে নিয়ে বছর জুড়ে আলোচনা। এর আগে প্রি ওয়েডিং সেরিমনি হয়েছে, এখন শুরু হয়ে গিয়েছে বিয়ের উদযাপন। বলছি anant ambani radhika merchant এর কথা। বিয়ের যাবতীয় উদযাপনে শুধু যে কনের সাজের দিকে নজর থাকছে তা নয়, গোটা আম্বানি পরিবারের সাজই তাক লাগিয়ে দিচ্ছে। রাধিকা এক এক অনুষ্ঠানে পরছেন চোখ ধাঁধানো সব লেহেঙ্গা শাড়ি। এই সাজের নেপথ্যে রয়েছেন কলকাতারই এক মহিলা, জানেন, ডলি জৈন। রাধিকা এমনকি নীতা আম্বানিকে শাড়ি পরানোর দায়িত্ব ছিল ডলির ওপরেই। সেই কাজটি করে বিস্তর প্রশংসাও কুড়িয়েছেন ডলি। বিয়ের পর কলকাতায় আসা ডলির ঝুলিতে রয়েছে তিনশো পঁচিশ রকমের শাড়ি পরানোর বিশ্ব রেকর্ড। আলিয়া থেকে দীপিকা সকলকেই শাড়িতে অনন্যা করে তোলার পেছনে রয়েছে ডলির হাত। সম্প্রতি আলিয়ার মেটগালার সাজ তো ভাইরাল হয়েছিল, সেই শাড়িটিও পরিয়েছিলেন ডলি। প্রি ওয়েডিং এর একাধিক অনুষ্ঠানে এবং সঙ্গীতে ডলির পরানো শাড়িতে রূপকথা রচনা করেছেন রাধিকা নিতারা। ডলি নিজেও সেই রূপকথার অন্যতম কাণ্ডারিও বটে।